লিওনেল Messi Inter Miami ছাড়বেন কিংবা নিকো উইলিয়ামস বার্সেলোনাতে জয়েন করতে পারবে না, এই সমস্ত ব্যাপার নিয়ে বর্তমানে ট্রান্সফার মার্কেটে বেশ কিছু রিউমার্স চলছে এবং আপাতত যতটুকু এক্স্যাক্ট তথ্য রয়েছে সে সমস্ত জিনিস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। সো প্রথমে যদি আমি চলে আসি লিওনেল মেসির ব্যাপারে। লিওনেল মেসি 2026 বিশ্বকাপকে কেন্দ্র করে বেশ সিরিয়াস এবং যেহেতু তিনি সে বিশ্বকাপটি খেলতে যাচ্ছেন, নিজের বেস্ট ভার্সনটাকে সে ক্যারি করতে চাইবেন বিশ্বকাপে। সো বেস্ট ভার্সনটাকে সে যদি ক্যারি করতে চায়, অবভিয়াসলি তার সেই লেভেলের একটা লিগে বা কম্পিটিটিভ লিগের মধ্যে দিয়ে তার খেলে নিজেকে রেডি করতে হবে। অবভিয়াসলি এটা ম্যান্ডেটরি একটা ব্যাপার হয়ে দাঁড়াইছে। সো ফিফা ক্লাব বিশ্বকাপ 2025-এ যখন পিএসজির এগেইনস্টে রাউন্ড অফ 16-এ ইন্টার মায়ামি হেরে বাদ পড়ে যায়, ওই মোমেন্টে কিংবা তার কিছুক্ষণ পরেই মেসির ফ্যামিলি জানায় যে মেসি ইন্টার মায়ামি ছেড়ে খুব সম্ভবত অন্য কোনো একটি লিগে যেতে পারে, যেটাতে সে বিশ্বকাপের জন্য ভালো প্রস্তুতি নিতে পারবে। অ্যাটলিস্ট 6 মাসের জন্য সে যেতে চাচ্ছে। অর্থাৎ এই ব্যাপারটিতে কিন্তু একটা জিনিস কনফার্ম হয় যে সে কিন্তু পার্মানেন্ট ট্রান্সফারে যাবে সেটা নাও হতে পারে। এটা কিন্তু একটা বড়সড় অপশন হিসেবে চলে আসতে পারে। এরপর আরও একটা নিউজ চলে এসেছে ইন্টার মায়ামির সাইড থেকে যে লিওনেল মেসির সাথে 2025 পর্যন্ত তাদের চুক্তি রয়েছে এবং চুক্তি পুরোটা সময় তো সে থাকতেছে এইখানে এবং চুক্তিটাকে কীভাবে এক্সটেন্ড করা যায় সে ব্যাপারেও দুই পক্ষের আসলে ডিসকাশন চলবে এবং তারা পজিটিভ কিছুই আশা করতেছে। অর্থাৎ আমার যেটা ধারণা যে লিওনেল মেসি খুব সম্ভবত লোনে বিশ্বকাপের আগে কোনো একটা দলে যেতে পারে যেখানে সে ভালো রকমের একটা প্র্যাকটিস হতে পারে, but I don't think so এখানে পার্মানেন্ট কোনো ট্রান্সফার হবে, আপাতত তাই মনে হচ্ছে। এবং এরপর যদি চলে আসি আমরা নিকো উইলিয়ামসের ব্যাপারটাতে, nico Williams to Barcelona নিয়ে লিটারেলি অ্যাথলেটিক বিলবাওয়ের সাথে বার্সেলোনার যুদ্ধ চলতেছে। সো বার্সেলোনা মোটামুটি শিওর যে তারা রিলিজ ক্লজটাকে পে করবে, যেহেতু ফিনান্সিয়াল ফেয়ার প্লে নিয়ে বেশ কিছু ইস্যুস আছে, তো এই জন্য কিছুটা ডিলে হচ্ছে। বাট সেক্ষেত্রে কোনো ডাউট নাই যে বার্সেলোনা মানে অ্যাথলেটিকো বিলবাওকে রিলিজ ক্লজ পে করবে, এটা নিয়ে কোনো আসলে ডাউট নেই। এই সপ্তাহের মধ্যে ডিলটা হচ্ছে, বাট কবে হবে সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো নিশ্চয়তা আসেনি, বাট এই সপ্তাহের মাঝেই হবে এতটুকু পুরোপুরি শিওরলি বলা যাচ্ছে সোর্সেসের রিউমার্স অনুযায়ী। সো আপনি এই ব্যাপারটা নিয়ে কোনো টেনশন করেন না যে নিকো বার্সেলোনাতে আসবে কি আসবে না, সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন থাকা উচিত না। এই ডিল হচ্ছে, আপনি যদি অন্য কোনো ডিল নিয়ে ইন্টারেস্টেড থাকেন সেটা নিয়ে আপনি ঘাঁটতে পারেন, এই টেনশনটা আপনি মাথা থেকে ঝেড়ে ফেলেন টোটালি। সো এটা হতে যাচ্ছে, যেহেতু মানে এই রিলিজ ক্লজের ব্যাপারটা কেন আসছে, কারণ বিলবাও অন্য কিছু নিয়ে নেগোসিয়েশন করবেই না। যাক, এবার আর কিছু ব্যাপার আসতেছে, Ansu Fati to Monaco done হয়ে গেছে। সো এইখানে একটা মোনাকোর ক্ষেত্রে বাই অপশন রয়েছে 11 মিলিয়নের বিনিময়ে। সো আনসু ফাতির জন্য খুব বড় একটা সুযোগ নিজের ক্যারিয়ারটাকে একটা রিভাইভ দেওয়ার জন্য। আর noah darvich, যাকে কিনা আপনারা জার্মান একজন ট্যালেন্ট, ইয়াং ট্যালেন্ট হিসেবে চিনেন, সে স্টুটগার্টে গেছে। সেখানে হচ্ছে তার 50% আর কি হচ্ছে ফিউচার সেলে সেখানে বার্সেলোনার রাইট রেখে দিছে। অর্থাৎ বার্সেলোনা সেখান থেকে ডারভিচকে যদি সেল করা হয় স্টুটগার্ট থেকে, সেখান থেকে বার্সেলোনা একটা অর্থ পাবে বলে ধারণা করা যাচ্ছে। এছাড়াও Pablo Torre, যে কিনা গত সিজনে যতটুকু চান্স পেয়েছে নিজেকে মেলে ধরার চেষ্টা করেছে, খুব ভালোভাবেই চেষ্টা করেছে। সো এরপর থেকে বেশ কিছু ক্লাব তার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আয়াক্স, যারা চাচ্ছে পাবলো তোরেকে নিজেদের দলে ভিড়িয়ে নিতে। এছাড়া মায়োরকাও চাচ্ছে তাকে নিজের দলে নিয়ে নিতে। তো অবভিয়াসলি এক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ডিসিশন আসেনি সে পার্মানেন্ট ট্রান্সফারে যাবে কিংবা লোনে যাবে, অথবা যে অন্যান্য লালিগা দলেও যেতে পারে, যেহেতু তার প্রতি আরও বেশ কিছু ক্লাব ইন্টারেস্ট জানিয়েছে। সো এখন পর্যন্ত এই ডিলটাতে কোনো কিছু শিওর না, বাট অ্যাজ সুন কোনো কিছু একটা আমরা জানতে পারবো, আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত এতটুকুই ছিল আজকে নিউজ। সবাই ভালো থাকবেন, আরও কোনো নিউজ আসলে সেগুলো নিয়ে আপনাদের সাথে আড্ডা দেবো ইনশাল্লাহ। টিল then ভালো থাকেন, পিস।